গণহত্যাকারী এবং গুরুতর মানবাধিকার লঙ্ঘনকারীরা যেন ক্ষমতায় যেতে না পারে এমন সুপারিশ করেছে নির্বাচন সংস্কার কমিশন অভ্যুত্থানে হাজারো মানুষকে হত্যা ক্ষমতায় থেকে গুম বিচার বহির্ভূত খুন এবং গুরুতর মানবাধিকার লঙ্ঘনকারীদের অধিকাংশ জনগণ ক্ষমতায় দেখতে চায় না বলে মন্তব্য করেছেন নির্বাচনের সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার পাশাপাশি বিগত তিনটি নির্বাচন দায়িত্ব পালনে ব্যর্থ তিন নির্বাচন কমিশনকে বিচারের আওতায় আনতে তদন্ত কমিশন গঠন গঠনেরও সুপারিশ করা হয় আওয়ামী লীগের নির্দেশে শুধু জুলাই আগস্টের আন্দোলনে নির্বিচারে হত্যা করা হয়েছে দুই হাজারের বেশি মানুষকে আহত হয়েছেন কয়েক হাজার তার সাথে আছে ১৬ বছর ক্ষমতায় থেকে গুম খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ বা আগামী নির্বাচনে অংশগ্রহণ নিয়ে আসবে গণহত্যাকারী ও মানবাধিকার লঙ্ঘনকারীরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এমন সুপারিশ নির্বাচন সংস্কার কমিশনের নির্বাচন বিটে কর্মরত সাংবাদিকদের সংগঠন রিপোর্টার্স ফোরাম ফর ইলেকশন অ্যান্ড ডেমোক্রেসি আয়োজিত আর এফ ইডি টকে সাংবাদিকদের মুখোমুখি হন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান মজুল বলেন রাজনৈতিক অঙ্গন অপরাধী মুক্ত না হলে আবারও একই ঘটনার পুনরাবৃত্তি হবে আমরা কাউকে নির্বাচন থেকে দূরে রাখা নয় এটা আমাদের উদ্দেশ্য নয় কিন্তু প্রায় দুই হাজার দেড় দুই হাজার ব্যক্তি খুন হয়েছে এবং যারা গুম হয়েছে যারা বিভিন্নভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করে আমরা কি চাই তারা আবার এসে আমাদের রাষ্ট্র পরিচালনা করুক আমি তো অধিকাংশ জনগনে চায় না তিনি বলেন নির্দলীয়ভাবে স্থানীয় সরকার নির্বাচন চায় সংস্কার কমিশন লেজুর বৃত্তিক ছাত্র শিক্ষক রাজনীতি এবং রাজনৈতিক দলগুলোর বিদেশি শাখা বন্ধ সহ দলগুলোর অভ্যন্তরে গণতন্ত্র সুসংহত করা সহ নানা ধরনের সুপারিশের কথাও জানান অতীতের যে সকল অসঙ্গতি এগুলো দূর হবে তখন চার মাসের মধ্যে হয়তো তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে দুটো নির্বাচন করাই সম্ভব আর বদুল আলম বলেন গত তিন নির্বাচন কমিশন সাংবিধানিক দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে তারা শপথ ভঙ্গ করেছেন তাদেরকে বিচারের আওতায় আনতে সুপারিশ করেছে তারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার ব্যাপারে ব্যর্থ হয়েছে এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং গণতন্ত্র এটা আমাদের সংবিধানের মৌলিক কাঠামোর অংশ এরকম একটা কমিশন গঠন করা কমিশন গঠন করে কমিশন তারা তদন্ত করে বের করবে তারা কোনো অপরাধ করে থাকলে তাদেরকে যারা বিচারের আওতায় আনায় তো আমরা কোনো সুস্পষ্ট অপরাধের কথা বলিনি প্রার্থীরা তাদের প্রচারণায় কোন পোস্টার ব্যবহার করতে পারবেন না নির্বাচনকে দুর্বৃত্ত এবং রাজনৈতিক অঙ্গন পরিচ্ছন্ন রাখতে সুপারিশ করা হয়েছে সংস্কার কমিশনের পক্ষ থেকে ব্যবহার করে তারা সুষ্ঠু নির্বাচন করতে পারে যৌনা নিউজ ঢাকা